আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের অনেকের মাঝে এই প্রশ্ন সবসময় জেগে থাকে, এত ধরনের দোয়া করি কিন্তু দোয়া কবুল হচ্ছে না কেন? আমরা কত ধরনের দোয়া করি যে আল্লাহ তুমি আমার ছেলেটাকে সুস্থ করে দাও, বিভিন্ন বিপদ মুসিবত থেকে বাঁচিয়ে রাখো, কিন্তু দেখা যায় একের পর এক বিপদ লেগেই থাকে। সুস্থতার জন্য দোয়া করি কিন্তু দেখা যায় অসুস্থতা লেগেই থাকে। এখন কথা হলো, কিভাবে দোয়া করলে আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন, দোয়া আল্লাহ তাআলা শুনবেন? প্রিয় দর্শক, বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, যদি দোয়ার মধ্যে দুইটি জিনিস না চাওয়া হয় তাহলে আল্লাহ তাআলা তার এই দোয়ার বরকতে তিনটি জিনিসের যেই কোনো একটি জিনিস অবশ্যই অবশ্যই তাকে দিবেন। প্রিয় দর্শক, যে দুটি জিনিস দোয়ার মধ্যে চাওয়া যাবে না, এর মধ্যে একটি হলো আপনি দোয়ার মধ্যে কোনো গুনাহের জিনিস চেতে পারবেন না। 2 নম্বর হলো শরীয়তে নিষিদ্ধ এমন জিনিসও চেতে পারবেন না। এই দুইটি জিনিসের প্রতি খেয়াল রেখে যদি আপনি দোয়া করেন তাহলে আপনি এই দোয়ার বরকতে তিনটি জিনিস অবশ্যই পাবেন। 1 নম্বর হলো, আপনি যেই জিনিসটা চেয়েছেন হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে হুবহুব ওই জিনিসটা দিয়ে দিবে। অর্থাৎ আপনি চেয়েছেন যে আল্লাহ তুমি আমার ছেলেকে সুস্থ করে দাও, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই সুস্থ করে দিবে। 1 নম্বর। 2 নম্বর, অথবা আপনার এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার থেকে আনেওয়ালা বিপদ মুসিবত দূর করে দিবেন। 3 নম্বর হলো, আপনার এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে আপনার গুনাহগুলো মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। তাহলে প্রিয় দর্শক, বুঝতে পারলাম যে দোয়া করলে কোনো লস নেই। অন্য হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন যে যে যত বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা তাকে তত বেশি প্রিয় বানিয়ে নেন। তাই আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার জন্য আমাদেরকে বেশি বেশি দোয়া করা চাই। প্রিয় দর্শক, আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যে ব্যক্তি দোয়া করতেছে তার খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছেদ ইত্যাদি হালাল টাকার হতে হবে, তাহলেই দোয়া কবুল হবে। প্রিয় দর্শক, আপনি যদি এই ভিডিও থেকে সামান্য উপকৃত হতে পারেন তাহলে আপনি একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।